copa আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডার মুখোমুখি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, এবার এই ম্যাচ নিয়ে messi র আর্জেন্টিনাকে হুমকি দিয়ে একই বলল কানাডার সবচেয়ে বড় সুপারস্টার আলফানসো Davies. বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, copa আমেরিকার বাছাই টুর্নামেন্ট কনকাকাফ নেশনস লিগের প্লে অফে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোকে 2-0 গোলে হারিয়ে মূল টুর্নামেন্টের জায়গা নিশ্চিত করেছে কানাডা। copa আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডা লড়বে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে। 20শে জুন থেকে 14 জুলাই যুক্তরাষ্ট্রের 14টি শহরে copa আমেরিকা অনুষ্ঠিত হবে। টুর্নামেন্টটি দক্ষিণ আমেরিকার অঞ্চলের হলেও এবার তাতে কনকাকাফ অঞ্চল থেকে দল যুক্ত করে পরিধি বৃদ্ধি করা হয়েছে। কোপায় বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা কানাডার উদ্বোধনী ম্যাচটি আটলান্টায় অনুষ্ঠিত হবে জুন মাসের 20 তারিখ। কানাডার মতো প্লে অফে জিতে মূল পর্বের টিকিট নিশ্চিত করেছে কেইলর নাভাসের কোস্টারিকা। হন্ডুরাসকে 3-1 গোলে পরাজিত করে নিজেদের স্থান নিশ্চিত করেছে তারা। আসন্ন copa আমেরিকাতে গ্রুপ এতে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তারা লড়বে পেরু, চিলি এবং কানাডার বিপক্ষে। messi দের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল রয়েছে গ্রুপ ডিতে। ভিনিসিয়াস জুনিয়ররা আসন্ন copa আমেরিকাতে প্রতিপক্ষ হিসেবে পেয়েছে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকাকে। নেইমারবিহীন ব্রাজিল এবার খেলবে কলম্বিয়া, প্যারাগুয়ে এবং কোস্টারিকার বিপক্ষে গ্রুপ স্টেজে। স্বাভাবিকভাবে সব ফুটবল ভক্তদের চোখ থাকবে copa আমেরিকার উদ্বোধনী ম্যাচে, অর্থাৎ আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচটিতে। এবার এই ম্যাচ নিয়ে কানাডার সুপারস্টার আলফানসো Davies বলেন, আর্জেন্টিনা আমাদের তুলনায় অনেক বেশি শক্তিশালী দল এবং তারা বিশ্ব চ্যাম্পিয়ন। তাদের দলে আছে সর্বকালের সেরা ফুটবলার লিওনেল messi, আমি তার বড় ভক্ত। কিন্তু মাঠের ফুটবলে আমরা আর্জেন্টিনাকে ছেড়ে কথা বলবো না। আমরা আত্মবিশ্বাসী যে আমরা আর্জেন্টিনার বিপক্ষে জয় পাবো, যদি আমাদের খেলোয়াড়রা তাদের সেরাটা দিতে পারেন। দর্শক, কিন্তু শেষ 5 ম্যাচের মধ্যে 2টি ম্যাচে জয় পেয়েছে কানাডা, বাকি 3টি ম্যাচে হেরেছে তারা। অন্যদিকে বর্তমান সময়ে তুখোড় ফর্মে আছে messi রা। শেষ 5 ম্যাচের মধ্যে 4টা ম্যাচে জয় পেয়েছে তারা, একটি ম্যাচে হেরেছে স্কালোনির দল। শেষ পর্যন্ত কী হতে চলেছে, আর্জেন্টিনা বনাম কানাডার ম্যাচটিতে কে জিতবে, আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ফুটবলের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।